সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। দর্শক, শিমু হত্যার বিষয়টি নিয়ে অনেকেই বলছেন যে শিমু হত্যার সাথে মানে শিমুর হাজব্যান্ড নোবেল তিনি নিজে স্বীকার করেছেন যে আসলে তিনি হত্যা করেছেন। কিন্তু এর মধ্যে কিন্তু আরেকটি খবর এসেছে যে অনেকেই বলতেছেন যে শিমু হত্যার পিছনে জায়েদ খান জড়িত। তো সুপ্রিয় দর্শক, কেন জায়েদ খান জড়িত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সকলে আমার সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে আমাদের সামনে জানুয়ারি মাসের 28 তারিখে চলচ্চিত্র মনে করেন যে শিল্পী সমিতির নির্বাচন। তো এই নির্বাচনে 184 জনকে বাদ দেওয়া হয়েছিল। এই 184 জনের মধ্যেই কিন্তু আপনার নায়িকা রাইমা ইসলাম শিমু ছিলেন। তো এই বিষয়টি নিয়ে কিন্তু তিনি একদিন মানে মিডিয়াতেই বিভিন্ন নিউজ সাক্ষাৎকারে তিনি মানে জায়েদ খান সম্পর্কে তিনি কিছু কথা বলেছিলেন। চলুন আমরা সেই কথাগুলো আগে শুনে আসি।
আমার পরিচয়টা দেই, সেটা হচ্ছে আমি 22 থেকে 23টা সিনেমার নায়িকা। দেলোয়ার জাহান জন্টু, কাজী হায়াত, মরহুম চাষী নজরুল ইসলাম, এজে রানা, স্বপন চৌধুরী, তারপরে শবনম পারভিন। আমি এখন এই মুহূর্তে সবার নাম মনে পড়ছে না, এদের সিনেমা করছি। তো আমাকে বাদ দেওয়া মানে এই যে চলচ্চিত্রে যারা লিজেন্ড তাদেরকে বাদ দেওয়া, তারা কি না বুঝে আমাকে কি হিরোইন কাস্ট করছে? আমাকে জিজ্ঞেস করছে সমিতিতে আপনার লাস্ট সিনেমা কোনটা? আমি বলছি জামাই শ্বশুর, অমিত হাসান আমার সাথে হিরো, ঠিক আছে। তো আমি বললাম যে আমাকে বাদ দেওয়ার রিজনটা কি? তো তারা বলল যে 2 বছর সিনেমা না করলে চলচ্চিত্রে শিল্পী থাকা যাবে না। তাহলে
এটা কি চলচ্চিত্র শিল্পী আইন?
এটাই জায়েদ খান এই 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 কমিটি বলছে। আমাকে যেটা ইন্টারভিউতে বলছে, আমি জাস্ট 2-3টা কথা বলি, সেটা হচ্ছে বলছে 2 বছর সিনেমা না করলে সে চলচ্চিত্রের শিল্পী সমিতি থাকবে না। তাহলে শাবানা ম্যাডাম, ববিতা ম্যাডাম থেকে শুরু করে আসেন, আমি তো অনেক পরে, ঠিক আছে, তারা তো অনেক বছর সিনেমা করে না। আমি আসলে যতটুকু বুঝতেছি কোনো ব্যক্তিগত আক্রোশ, যেই আক্রোশটা আমি এরকম মিডিয়ায় বলতে চাই না, কারণ আমাকে বাদ দেওয়ার কোনো রিজন নাই। আচ্ছা, তারা কিছু শিল্পী বাদ দিছে, কারণ বাজারে তারা তরি তরকারির ব্যবসা করে। আমি কি, আচ্ছা, আমাকে কি কারণ বাজারে তরি তরকারি ব্যবসায়িক মনে হয়?
তরকারি আলা, শুটকি আলা, মাছ আলা।
এখনো তো আমি টেলিভিশন মিডিয়ায় রেগুলার কাজ করতেছি, তাই না? তো তরি তরকারির মধ্যে আমাকেও ফেলছে। এটা একদম জায়েদ খানের ব্যক্তিগত আক্রোশ। জায়েদ খান যখন, আমি বলি আমার লাস্ট সিনেমা রিলিজ হয়েছে 2004-এ, জায়েদ খান ঢুকছে 2007-এ। ও ঢোকার 3 বছর আগে আমি রিটার্ন করছি। আর আমি যখন নায়িকা, জায়েদ খান তখন সিনেমা পাড়ায় দৌড়ঝাঁপ করে সিনেমার জন্য, ও কোন সাহসে আমাকে বাদ দেয়?
আচ্ছা, 2 বছর সিনেমায় না থাকলে তার শিল্পী সদস্য পদ বাদ। কিন্তু জায়েদ খানই তো বছরে একটা সিনেমা পায় না। এটা এটা
এইটা কে বলবে?
এইটা কে বলবে? তবে ওয়েট করেন আপনারা, আমরা ওয়েট করতেছি। বহুত সাহেব জন্ম নেয়, বহুত সেলফি তুলে, উন্মোচন কিন্তু হয়, এটাও হবে। জাস্ট ওয়েট, ওয়েট করতে হবে। ওয়েট করলে এটাও দেখা যাবে। ক্ষমতা অপব্যবহার করে কোনোদিনও কেউ থাকতে পারে নাই, পারবে না।
সুপ্রিয় দর্শক, জায়েদ খানকে এই কথাগুলো বলার কারণেই অনেকেই মনে করতেছেন যে আসলে জায়েদ খানের মানে এই শিমু হত্যার পিছনে জায়েদ খান জড়িত। সুপ্রিয় দর্শক, শিমুর ভাই শহীদুল ইসলাম খোকন তিনি বলেছেন যে আসলে জায়েদ খান কোনোভাবেই শিমু হত্যার পিছনে জড়িত না, শিমুকে হত্যা করেছেন তার স্বামী ও ফরহাদ। এ বিষয়টি সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ ভিত্তিহীন। তো সুপ্রিয় দর্শক, জায়েদ খান জড়িত না ঠিক আছে, কিন্তু অনেকে জায়েদ খানকে জড়ানোর চেষ্টা করতেছেন এই হত্যাকাণ্ডটির সাথে। তার একটিমাত্র কারণ হচ্ছে যে আপনারা সকলেই জানেন যে আগামী 28 জানুয়ারি আমাদের মানে চলচ্চিত্র জগতের শিল্পী সমিতির নির্বাচন, সেখানে দুটি প্যানেল নির্বাচন করছে। একটি হচ্ছে জায়েদ মিশা প্যানেল, আরেকটি হচ্ছে কাঞ্চন নিপুণ প্যানেল। তো সুপ্রিয় দর্শক, অনেকেই মনে করেন যে চাচ্ছেন যে এই মুহূর্তে যদি জায়েদ খানকে যদি মনে করেন যে এরকম একটি মামলার মধ্যে ফাঁসিয়ে দেওয়া যায় তাহলে হয়তো বা তাদের নির্বাচনটা ভালো হবে না, এরকম একটি বিষয় কিন্তু অনেকে চেয়েছেন। তবে এখানে একটি কথা বলতে চাই, আসলে রাইমা ইসলাম শিমু যখন মনে করেন যে এই জায়েদ খান সম্পর্কে যে কথাগুলো বলেছেন, এটা কিন্তু সত্যি বলেছেন যে আসলে জায়েদ খানের কারণেই কিন্তু এই 184 জন শিল্পী সমিতি থেকে মানে বাদ পড়েছেন এবং তারা পরবর্তীতে মামলা করেছেন এবং মামলা করে আবার 184 জনকেই কিন্তু আবার চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য করা হয়েছিল। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি আপনাদের কাছেও ক্লিয়ার হয়ে গেছে যে মনে করেন যে জায়েদ খান আসলে কোনোভাবে রাইমা ইসলাম শিমু হত্যার সাথে জড়িত না, এই বিষয়টি সম্পূর্ণ ভুল এবং বানোয়াট, মানে এই বিষয়টি সম্পূর্ণভাবে নিশ্চিত করেছেন এই রাইমা ইসলাম শিমুর যে ভাই শহীদুল ইসলাম খোকন তিনি বলেছেন। বা মনে করেন যে আপনার এই যে থানার মধ্যে কিন্তু এই শিমুর হাজব্যান্ড কিন্তু সে নিজে স্বীকার করেছেন যে তার বন্ধু ফরহাদকে নিয়ে সে শিমুকে হত্যা করেছেন। তারপরে তারা মনে করেন যে কয়েকটা জায়গায় তারা গাড়ি নিয়ে দিনের বেলা বের হয়েছেন লাশটি ফেলে দেওয়ার জন্য, কিন্তু তারা লাশটি ফেলতে পারেননি। অবশেষে রাতের বেলায় গাড়িতে করে ওই লাশটি নিয়ে যায় এবং লাশটি নিয়ে তারা কেরানীগঞ্জে মনে করেন যে হযরতপুরে লাশটি ফেলে আসে। তারপরে সেখানকার স্থানীয় পুলিশ সেই লাশটি উদ্ধার করে। উদ্ধার করার পরে শিমুর ভাই এসে শিমুর লাশ এটি শনাক্ত করে এবং তারপরেই কিন্তু শিমুর হাজব্যান্ড এবং শিমুর হাজব্যান্ডের বন্ধু ফরহাদকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরে কিন্তু বিভিন্ন ধরনের চাঞ্চল্যকর তথ্য আসে। তো সুপ্রিয় দর্শক, চাঞ্চল্যকর তথ্য হচ্ছে যে আসলে তারা দুজন মিলেই এই শিমুকে হত্যা করেছেন, এই বিষয়টি তারা নিজেরাই স্বীকার করেছেন। তো সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি? তবে জায়েদ খান যে মনে করেন যে শিমু হত্যার বিষয়ে জড়িত না, মোটামুটি আপনাদের কাছে আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজকে পর্যন্তই, আবার হাজির হবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।